হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টুকটাক ভিডিও বানাচ্ছি আর কি, মোটো ব্লগ বলতে পারেন, ডেইলি ব্লগ বলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে সবাই আমার ভিডিও দেখতেছেন, বেশ ভালো ভিউজ আসতেছে, ভালো লাগতেছে, তো এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সাথে ধন্যবাদ দিই। বেসিক্যালি আমার মোটো ভিউজটা আসলে অন্যান্যদের মতো না, যে আমি আমার গাড়ি সম্বন্ধে অথবা আমি ট্রাভেল রিলেটেড ব্লগ দেবো এমন না। আমার হলো পাঁচমিশালি যেটা বলে, যখন যেটা পাই আর কি। যেমন আমার বেশিরভাগ যেটা উদ্দেশ্য সেটা হলো যে এই যে চলার পথে মানুষজন, প্রাইভেট কার বলেন, বাস বলেন, ট্রাক বলেন, সিএনজি বলেন, বাংলার টেসলা যেটা অটো সেটা বলেন, আমাদের বাইকারদের ক্ষেত্রে বা বাইকাররা ঠিকমতো দেশের নিয়মকানুন বলতে ট্রাফিক রুলস মেনে চলতেছে কিনা, তারপরে হচ্ছে অন্যমনস্ক হয়ে গাড়ি চালাচ্ছে কিনা, এবং এতে করে আমাদের পিছনে যারা বাইকাররা থাকি বা পিছনে যে গাড়িগুলো নিয়ে থাকি তাদের কি সমস্যা হয়, কি ধরনের প্রবলেম ফেস করতে হয় এবং তাদের বিপদের ঝুঁকি থাকে, এগুলো নিয়েই আর কি ভিডিও টিডিও দেই। এই জন্য দেখবেন আমার বেশিরভাগ ভিডিও হলো উল্টো পাশ দিয়ে আসা, সিগন্যাল না দেওয়া, মাঝ রাস্তা দিয়ে গাড়ি চালানো, তারপরে কিছু কিছু লোক দেবেন ভাততেরা, গাড়ি দেখলেও সরতে চায় না, হর্ন দিলেও শুনে না, মানে এরকম বিভিন্ন কিছু নিয়ে আমি হচ্ছে যে আমার ভিডিওগুলো দিয়ে থাকি। এতে করে অনেকেই আবার আমাকে ইনবক্সে নক দেয়, বিভিন্ন ধরনের কথাবার্তা শোনায়, উল্টাপাল্টা কথা শোনায়, কেউ কেউ খারাপ খারাপ ভাষা ব্যবহার করে। যেমন কিছুদিন আগে প্রাণের গাড়ি, কিছু বাইকার এবং অটোওয়ালা, এই তিনটা জিনিস নিয়ে ভিডিও দিছিলাম যে তারা উল্টো পাশ দিয়ে আসে, তারা হলো সিগন্যাল দেয় না, হর্ন দেয় না, মাঝ রাস্তা দিয়ে চলে। এগুলো নিয়ে ভিডিও করাতে অনেকে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা শোনাইছে। এগুলো চাইলেই চাইলে এগুলা মাথায় নিয়ে মন খারাপ করা যায়, মন খারাপ হয়ও, তারপরেও ভিডিও টিডিও দেই, যারা দেখে এবং যারা ভালো কথাবার্তা বলেন তাদের কাছে কৃতজ্ঞতা, এবং তাদের থেকেই আমি ইন্সপায়ার্ড বাংলাদেশকে এভাবে ভিডিও করি। তো আপনাদের সামনে লাইভ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, মানে চলার সময় যা যা দেখি, যা যা ঘটে সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকে। বিশেষ করে আমাদের চলার ক্ষেত্রে ভিডিও এভিডেন্স হিসেবে যেটাকে বলে, অ্যাক্সিডেন্ট হোক, কেউ ফল্ট করুক, কেউ বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলুক, গালাগালি করুক, এগুলো সব এভিডেন্স আমাদের কাছে থাকবে, তখন আপনার একটা পাওয়ার থাকবে। তাই বলে আবার নিজের থেকে কেউ উল্টাপাল্টা করবেন না, ভুলভালভাবে গাড়ি চালাবেন না। আর সবসময় চেষ্টা করবেন বাংলাদেশের ট্রাফিক রুলস মেনে কীভাবে গাড়ি চালানো যায় এবং অন্যের ক্ষতি না করে কীভাবে গাড়ি চালানো যায়। হ্যাঁ, তবে ভিডিও করার সময় অন্যান্য অপোজিট সাইডের গাড়িগুলো থাকবে, নাম্বার প্লেটগুলো দেখা যাবে, এটা স্বাভাবিক, এই জন্য তো আর কিছু করার নাই। এই যে দেখেন, এই পাশ দিয়ে অটো আসার কথাই না উল্টা পাশ দিয়ে, কিন্তু সে চলে আসছে। এখন কি করবে তার? কারণ বাংলাদেশে অটোওয়ালার একটা অঘোষিত পাওয়ার আছে, তারা যা ইচ্ছা তাই করে। আর নিজের এলাকা হলে কি হয়েছে, কি বলে না, গলি কা কুত্তা আপকো প্রভু মানতা হ্যায়, তো এইরকম। তো দেখতে পাচ্ছেন এই রোড অনেকের কাছে চেনা, বগুড়া বাইপাস, রেগুলার এই রোড দিয়ে যাতায়াত এবং ভিডিও করা হয় বা ভিডিও দেওয়া হয়, ভিডিও দেওয়া হয়। তবে এই রাস্তাটা প্ল্যানিংটা আমার কাছে ভালো লাগে না, কারণ আন্ডারপাসগুলো খুব রিস্কি। তারপরে একবার জ্যাম লাগলে আর কোনোভাবে পাস হওয়ার সুযোগ নেই, কোনোভাবে পাস হওয়ার সুযোগ নেই। এই জিনিসগুলা আসলে তারপরে আন্ডারপাসগুলো দিচ্ছে এত ছোট ছোট যে একসাথে দুইটা সাইকেল পাস হতে পারবে, কিন্তু দুইটা বাইক পাস হওয়া খুব কষ্টকর। আর যদিও দুই একটা বড় বড় আন্ডারপাস দিছে, কিন্তু এই আন্ডারপাসগুলো অ্যাক্সিডেন্টের ঝুঁকি থাকে, দূর থেকে বোঝা যায় না, আইডিয়া করা যায় না। যাক, এগুলো সরকারের বিষয়ে পরে উল্টাপাল্টা কথা হয়ে যাবে, এগুলো না দেখ আমরা চেষ্টা করবো সবাই সবসময় ভালোভাবে নিরাপদে গাড়ি চালাতে চেষ্টা করবো।
দেখছেন কত কষ্ট একটু হর্ন দিল, হর্ন না দিলে তো বোঝা যায় না যে গাড়ি আসতেছে কিনা। তো আমার গাড়ি হলো হর্নেট 2.0, আমি রিসেন্ট কিনছি। আমি চেষ্টা করতেছিলাম যে হর্নেট 2.0 যে আপগ্রেডেড ভার্সনটা, যেটা ইন্ডিয়ায় লঞ্চ হয়েছে, এটা কেনার জন্য, কিন্তু ঘাটাঘাটি করে দেখলাম, খবর নিয়ে দেখলাম এটা নাকি অনেক আসতে দেরি আছে। তো যেহেতু অনেক আসতে দেরি আছে, তো ততদিন তো থাকা যায় না। তো শেষ পর্যন্ত হর্নেট 2.0টা নিয়ে নিলাম। আমি এটা হলো রামপুরা থেকে কিনেছি, রামপুরা নতুন শোরুমটা, শোরুমের লোকজন ব্যবহার অপরাধ ছিল। আমি জাস্ট দুইবার গেছি শোরুমে গাড়ি কেনার পরে, একবার সার্ভিসের জন্য কোম্পানি আর একবার মেনটেন্যান্স। তো আমি এখন এই বিষয়ে বলতে পারতেছি না যে আমি একবার সার্ভিস সেন্টার থেকে না পাওয়া যায় কিনা, তো এটা বলতে পারতেছি না। দেখি নিয়ে যাবো, যাওয়ার তো এই রোডটা সবার সুপরিচিত। এই রোডে প্রায় দুর্ঘটনা হয় এবং দুর্ঘটনার কারণ, প্রধান কারণ, একমাত্র কারণ হলো উল্টো পাশ দিয়ে গাড়ি আসে, মোড় বা বাঁক যেই বলি, সেগুলাতে ওভারটেক করে, বাস অপোজিটের গাড়ি চলে যায়। তাড়াহুড়ো করে তো ডাকতে হয়। তো এখানে দুর্ঘটনাগুলো ঘটলে মর্মান্তিক হয়, কারণ এই রোডের অনেকগুলো বাঁক তো দেখছেন সিএনজিটা বামে ঢুকছে, কোনো সিগন্যাল দেয় নাই, অটোওয়ালাটা হঠাৎ করে ব্রেক। এখানে না উঠলে কি আছে কি আছে, তো অনেক ক্ষেত্রে উল্টো পাশ দিয়ে গাড়ি আসে, এখনো ব্রেক। আমার আজকে কেন জানি হর্নটা কম বাজতেছে। হর্নটা কম বাজার কারণ মনে হয় বৃষ্টির পানি ঢুকছে, কারণ কিছুদিন আগে বৃষ্টির মধ্যে রেখে দিয়েছিলাম, তো গাড়িটা ধুয়ে নিছি, কিছু কম বলছি, সেই জন্য এখানে আপনাকে প্রতিনিয়ত মনে করেন সেকেন্ডে সেকেন্ডে হর্ন দিতে হবে, নাহলে অপোজিট থেকে গাড়ি আসতে পারবে না। অনেক বাড়ছে, রাস্তা ভালো, এই হিংসে চালায়। আর স্থানীয় তো পোলাপানগুলো তো অনেক বাইক টাইক নিয়ে মনে করেন যেমন এই সকল গাড়ির ক্ষেত্রে সামনে পুরো ব্লাইন্ড স্পট যেটাকে বলে, কিচ্ছু বোঝা যায় না যে সামনে গাড়ি আসতেছে নাকি আসতেছে না, এবং তার কোনো সিগন্যাল নাই, ব্রেক লাইট নাই। তো এগুলো গাড়ির ফিটনেস আছে কি আছে না কি বলে। যেমন আমি গেলাম, ভুল হয়েছে আমার, একটা বাসের মধ্যে ওভারটেক করলাম, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য ওভারটেকটা করলাম যে এই সকল স্পটে ওভারটেক করতে গেলে কতটুকু রিস্ক হয় এবং এই রিস্কের ধরনগুলো কেমন মারাত্মক হয়, এইটার জন্য আমি কখনোই এই সকল রোডে রং সাইড দিয়ে ওভারটেক করি না, বা বাঁকে বাঁকে ব্লাইন্ড স্পটে ওভারটেক করি। আবার এখানে একটা জিনিস খেয়াল করবেন, দোকানপাটগুলা একদম রাস্তার উপরে কাজ করে, তো যাদের কারণে আবার আমাদের চলাচলে বেশি অসুবিধা হয়। রাস্তার উপরে কাজ করে তো তারা দেখা যায় বিভিন্ন সময় জিনিসপত্র রাখে, গাড়ি পার্কিং করে রাখে, এই জন্য আমাদের সমস্যা। ভাই একটা কথা কি, নিজে না ভালো হলে অন্যকে ভালো বললে ভালো হওয়ার বা ভালো পাবেন এরকম বলা যায় না, এই একটা কথা চল আছে। তো দেখা গেল আজকে আমি একটু ভালোভাবে চললাম, কালকে চললাম, একদিন অভ্যাস হয়ে যাবে, সুতরাং ভালো করে চলবে। তো আমার দেখে দেখে আরো 10 জন চলবে, আরো 10 জন দেখে আরো 10 জন চলবে। আলটিমেটলি একদিন দেখা যাবে যে বাংলাদেশ, আমরা যে বাংলাদেশ বিশ্বাস করি, যে বাংলাদেশ চাই, আদর্শ বাংলাদেশ, ভালো বাংলাদেশ, সৎ, যেটা বলে সততার বাংলাদেশ, এটা পাওয়া যাবে। তবে একটা জিনিস, বাইকারদের ক্ষেত্রে 80% বাইকার চাই ভালো এবং তারা ভালোভাবে গাড়ি চালায়, ঠিকমতো চালায়। বাকি 20% এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সে তাকায় একদিকে যায় একদিকে।
আর এই রোডে এই সকল গাড়ি, এই যে দেখছেন রেডি মিক্সার গাড়ি, এই সকল গাড়ি চলার কোনো নিয়ম, কিন্তু গায়ের জোরে টাকার মানে দাপটে এই সকল গাড়ি চলে। এবং তার দেখেন কোনো ধরনের লাইট ভালো, সবগুলো ভাঙা চোরা, একটা গেলে তো একটা জ্বলে না। কত বড় গাড়ি এই পাশ দিয়ে ঢুকছে। এটা হলো হাইওয়ে, হাইওয়ে আছে মিলের বাজার দিয়ে চিপাই করে ঘোড়াশালের দিকে যায়, তা না করে এই চিপা রোডের মধ্যে দিয়ে ঢুকছে। এরা আসলে কি বলবেন, ওই যে বললাম টাকা, এই যে দেখেন এটা আসলে কি বলবো, কেন কিছু দেখা যায় ভাই বলেন। এখানে একটা দেখে আপনার এতগুলা করে আর এই সকল গাড়ির কারণে রাস্তার টেকসই থাকে না, রাস্তা খুব দ্রুত নষ্ট হয়, রাস্তার খোয়া বলে উঠে যায়, রাস্তা যেখানে সেখানে খানাখন্দ হয়ে যায়, বেঁধে যায়, চেপে যায়, সাইকেলের দুই পাশ দিয়ে নিচু হয়ে যায়, মাঝখানেরটা উঁচু হয়ে যায়। যার জন্য বেশিরভাগ অটো দেখবেন যে সাইড দিয়ে চলতে চায় না, মাঝখান দিয়ে চলতে চায়। এই যে দেখেন খাড়ায় আছে, কারণ কি করবে, ওই পাশ দিয়ে চাপা, নিচের দিকে ডাউন, সিগন্যাল দিয়ে ওই পাশ দিয়ে যায়, সমস্যা নেই, যার সিগন্যাল দিতে একটু বামে যাবে, বামে বা বামে। বাপরে বাপ, এই তো দারুণ, আমিও বুঝতে পারতেছি সামনে ওরে ওভারটেক করা যাবে না, ডানে যাবে যাবে, এই দেখেন ভুল করছে। ধন্যবাদ দিলাম।
এই এলাকার মানুষ ভাই খুবই আসে এলাকা, রাস্তা ভাঙা এলাকা, খুবই লজ্জা। কিছু বলবেন উল্টো আপনার দিকে কেটে, আপনি যে বলছেন এটাই আপনার এরকম অবস্থা একটা এলাকা। সুতরাং অল্প যারা দেখেন, অল্প দেখেন বা অল্প যখন কথাবার্তাগুলো কোন জায়গায় করবে সেটা বুঝতে পারবেন। রাস্তাটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। দেখলে ভালো লাগবে। সুন্দর। গাড়ি সুবিধা দেয় না, ঠিক আছে। এবং তারা চলে সেই রাস্তা, সিগন্যাল দিবে না, কিন্তু আমি বলে না খালি ড্রাইভার, ড্রাইভার বলে কথা, অনেক ড্রাইভারই হবে। তবে চেষ্টা করবেন এই রোডে গাড়ি নিয়ে আসলে লাইনে থাকতে, কারণ ভাই আপনি ভালো চালাচ্ছেন, আপনি ভালো চলতেছেন, আপনার ডানে বামে সামনে পিছনে যে আসতেছে তার উপর ভরসা করতে পারবেন, কারণ সে কখন কোন সময় কোন পাশ দিয়ে লাগাই দিবে, চাপাই দিবে, উঠাই দিবে গাড়ি, টেরও পাবেন না। মাঝখান দিয়ে আপনি দাঁড়িয়ে বসে থাকবে, বসে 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 এবং আপনি দূরে যাবেন, আপনি এলাকায় আইছেন, বুঝতে পারবেন। কত বড় বড় গাছ আমি বলে রাখি, এই রোডে এই সকল গাড়ি কিন্তু চলে না। আমি সামনে একটা জিনিস দেখাবো, একটা ব্যারিয়ার দেওয়া ছিল, যে ব্যারিয়ারের কারণে এই সকল গাড়ি ঢুকতে পারতো না। তো টাকার জোরে ব্যারিয়ারগুলো তারা ভেঙে ফেলছে এবং প্রশাসন নিষ্ক্রিয় ছিল, যার জন্য এই সকল গাড়িগুলো ঢুকে গেছে এবং এদেরকে থামাচ্ছে।
তার সামনে যে ওভারটেক করে যাব সেই সুযোগ থাকে না, তার সামনে কিছু দেখা যায় না। যাক, অনেক কথা বলে ফেললাম, বেশি লম্বা ভিডিও করলে আবার অনেকজন বিরক্ত হয়, করা যায় না যায়। তো ভিডিও শর্ট করতেছি, যদিও এখন অনেক পথ যাওয়া বাকি। শর্ট করছি। ও আচ্ছা, দেখাই যে এই যে দেখেন দুই পাশে ব্যারিয়ার, এই ব্যারিয়ারের কারণে এই সকল গাড়ি ঢুকতে পারছে না, কিন্তু এসব ভিতরে ঢুকছে, ওর জন্য ঢুকতে পারছে।